দেখো রান্না করতে চলেছি, ভাত হয়ে গেছে, তারপর দেখো লাল শাকটা হয়ে গেছে। ফোনে আমার চার্জ ছিল তো দেখাতে পারি তোমাদের আমি। আর সজনে, আর দেখো আমি ইলিশ মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বানিয়েছি, বানাচ্ছি। দেখো আজকে ভেজে রান্না করবো আলু বেগুন দিয়ে। দেখো জিরে ফোড়ন দেবো আমি। মা পা পাটা কিন্তু কাটবে এবার,
কাটলে ভালো ভালো লাগছে না আমার আর।
পাটা হাত পা দেবে আর একদম আঙুল পুচিয়ে যাবে।
ভালো লাগছে।
পুরো শাক নিলাম আলু বেগুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে।
করবো
হুম হুম দেখো বন্ধু, এখন আমি লবণ দেবো। বল মেসেজ আছে দিদার ফোনটাতে, অনেকগুলো মেসেজ আনতে দিতে পারবি না কোনো কিছু।
না না তুই
দেখো লবণ দেবো, হলুদ দেবো, জিরে গুঁড়ো দেবো। মশলাটা ভাজা দিয়ে একটু আমি দেবো, জল দেবো, ভাজা ভাজা হবে মশলাটা, মানে জল না মশলা পুড়ে যায়। আর দেখি আমাকে এখানে শাকটা কি বলছে, শাক বলছে একটু আস্তে আস্তে হবে, তাও শাকটাকে দেখছি আমি।
দেখো এবার জল পরিমাণ মতন জল দিয়ে দেবো আমি। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। তোমরাই দেখে নাও। দেখো ঝোলটা ফুটছে। দেখো এবার এই মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। এই করে রান্না করবে তোমরা বাড়িতে বন্ধুরা। এটা কাঁচাও খাওয়া যায় আলু বেগুন দিয়ে, এবং মাছ দিয়েও খাওয়া যায়, দুইভাবেই খাওয়া যায়। কেউ কালো জিরে ফোড়ন খায়, কেউ জিরে। আমি যেমন কালো জিরেটা খাই না মাছে, ভালো লাগে না, ওই জন্যই এটা জিরে ফোড়ন দিই। আর এখানে দেখো এই যে আমার কচুর শাকটা, দেখো এটা হোক আস্তে আস্তে গ্যাসটা একটু করে দেন, এটা ফুটুক। ভালো করে না ফুটলে ঝোলটা ভালো লাগবে না। গ্যাসটা আমি কমিয়ে দিলে এটা ভালো লাগবে, গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। তো গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি। আর দেখো এটা আমি এখন ঢেকে দেবো। আর এখানটায় দেখো, এই দেখো এখানটা কী আছে, এখানটায় এই এই পেটির মাছগুলো আছে, প্রত্যেকটাতে ডিম ভরা আছে দেখো। তো এখানে আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো, লঙ্কাতে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, জিরে ধনে গুঁড়ো দিয়েছি, কাঁচা তেল দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। আজ এটাতে পোস্ত দেবো না, এবং সর্ষে তো আমি খাই না, তোমরা জানো সবাই। দেখো আমি এটা এইভাবে ম্যারিনেট করে রেখে দিলাম, দিয়ে আমি একটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
দেখো বন্ধুরা, আমার কচুর শাকটা হয়ে গেছে। এই দেখো, দেখেছো সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। ছোলা দিয়ে বেশি, কেন ছোলা আমি খাই না। দেখো এবার তেল দেবো, পরিমাণ মতন তেল দিয়ে দেবো আমি। এবার তেল দিয়ে দিলাম, ওটাতে তেল দিয়ে আছে যেহেতু আমার, আমি তার জন্য অল্প করে তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প করে একটু জিরে দেবো। আমার মা বলতো জিরে, কালো জিরে ডলে দিলে সেন্ট ভালো হয়, তো আমি এটা শিখেছি। আমার ঠাকুমাকেও দেখতাম, আমার মাকেও দেখতাম এটা। দেখো জিরেটা ডলে দিলাম। আর শিলনোড়া ধোয়া যে জলটা, সেটা দিলেও নাকি তরকারির স্বাদ হয় অন্যরকম, ওটা আমি করি। দেখো জিরেটা দেবো আমি। এখন আমি এই মাছটা আমি এখন দিয়ে দেবো, পেতে পেতেই দেবো মাছটা। পুরো মাছটা আমি পেতে পেতে দিলাম। এই থালায় জলটা নিলাম যেটুকু আমি আমি এই জলটুকুই দেবো, এর বেশি জলটা আমি দিতে যাবো না। মাছটা হতে থাক, এক পিঠ হয়ে গেলে তারপর জলটা দেবো। দেখো বন্ধুরা, আমারও মাছটা এক পিঠ হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। এই যে তোমাকে ধরা দেখে তোমার দেখাচ্ছি, দেখো এই দেখো এই দেখো, এবারে আমি উল্টিয়ে দেবো এক পিঠ করে, এইভাবে আমি উল্টে দেবো প্রত্যেকটা মাছই আমি এটা উল্টিয়ে দেবো। আজ আমার মা বেঁচে নেই বন্ধুরা, সমস্ত রান্না মায়ের কাছ থেকে মা কষ্ট হয় এখন আমার ভিডিও বানাতে, মায়ের তোমার চোখে জল চলে আসে। দেখো আজ মায়ের কাছে সমস্ত রান্না আমি শিখে নিয়েছিলাম বলে আমি তোমার সঙ্গে ধরে তুলতে পারছি যে রান্নাটা আমি যা তোমার শেয়ার করছি, তোমাদের শেয়ার করছি মায়ের জন্যে। আজকে আমি ছোটোর থেকেই রান্না বান্না শিখেছি মায়ের কাছে, খুবই ছোট্টবেলাতে। দেখো এই জলটা আমি দিয়ে দেবো এখন, দিয়ে এইবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে এটা হয়ে থাকবে। আর আমার এই মাছটা কি বলছে এবার এটা শুনে এবার আমি দেখছি। থালাটা মেজে নেবো, রেখে দিলাম বেসিংয়ে। দেখো তোমরা দেখে নাও, দেখো দেখেছো যেমন ফুটছে, টকবক টকবক করে ফুটছে, দেখো দেখো। এটা আরও দেখো বন্ধুরা, এটা কুমড়োর শাক। এটা কুমড়ো শাক ভাজবো আমি রসুন দিয়ে। এটা আমি কুমড়ো শাক এমনি কড়াইতে দেখো বসিয়ে দিলাম, একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবো আগে প্রথমে আমি। তারপর রসুন ফোড়ন দিয়ে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে নুন ঝাল মিশিয়ে দিয়ে এটা আমি ভাজবো। আর দেখো এই দেখো মাছের ঝোলটা দেখেছো, এই দেখো হয়ে গেছে। দেখো ঝোলও বেশি রাখিনি, এই একটা বাটি আছে, দুটো ভাগ করে রেখেছি। আর তোমরা শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করো, আর কমেন্টে জানাবে যে আমার রান্না তোমাদের কেমন লাগে। এবার দেখো এই কুমড়ো শাকটাতে আমি এই নুনটা দিয়ে দেবো। হ্যাঁ, অল্প করে নুনটা দেবো, শাকের জলটা পড়ে যাবে, তাই নুনটা দিয়ে দেবো আমি। দিয়ে আমি নাড়াচাড়া করবো।
দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, তোমরাই দেখে নাও। দেখো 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 পুরো দেখো তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে অতএব মাছটা আমার হয়ে গেছে, দেখেছো? দেখো এখন আমি মাছটা আমি নামিয়ে নেব। আমার রান্না বন্ধু তোমাদের কাদের কাদের ভালো লাগে তোমরা জানাবে কমেন্ট করে, আর আমার বাড়িতে তোমরা আসবে। আমার রান্না খেতে হলে আমার বেহালা বাড়ি তোমাদের আসতে হবে, তবে আমার রান্না খেতে পারবে। নমস্কার বন্ধুরা, রাখছি আমি। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, আনন্দ করো। দেখো আমার ননদ আমার টুকি মেরে দেখছে আমাকে, আমি কি বানাচ্ছি বসে বসে। ঠিক আছে বন্ধুরা, রাখি তাহলে, টাটা, শুভরাত্রি।